Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আবারও চলে এলাম Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে, একেবারে নতুন ধরনের। এক বাটি সুজি দিয়ে নতুন একটা রেসিপি মজাদার বানিয়ে দেখাবো। তো চলুন, কী কী উপকরণ নিয়েছি এখানে। আমি এক বাটি সুজি নিয়েছি, টক দই নিয়েছি, চিনি নিয়েছি। এগুলো এক এক করে আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেবো একটা। তো দেখতে থাকুন, আমি এখানে এই সুজিটাতে ঢেলে দেব। এই বাটিতে এক বাটি জল দেব। যে বাটিতে সুজি নেবেন ওই বাটিরই এক বাটি জল দেবেন। চিনিটা আমি এখানে 2 চামচ দিচ্ছি, আপনারা স্বাদ অনুযায়ী বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। যে যেমন মিষ্টি খাবেন সেইভাবে ব্যবহার করবেন। 3 চামচ টক দই দিয়ে দেবো। এবারে এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করে নিয়ে চলে এসেছি। ঢেলে দেবো এতে। এতে এবারে আরও কিছু উপকরণ দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আধ চামচ গোটা জিরে, দেখুন এই আধ চামচেরও কম বেকিং সোডা, এটা দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। 2 চামচ সাদা তেল দিয়ে দেব। আবার এটাকে ভালো করে মাখিয়ে নেব।
আমি এই প্লেটটাতে বসাবো, এতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে ব্যাটারটা এতে দিয়ে দেবো। আর দেখুন এখানে আমি কড়াই জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। উপর থেকে একটু লঙ্কা এরকম ছিটিয়ে দেবো। প্লেটটা উপর থেকে ঢেকে দেবো। 20 মিনিট ঢাকা থাক, 20 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা 20 মিনিট পর ফিরে এলাম। চলুন তাহলে এবারে খুলে দেখি। দেখুন এটা হয়ে গেছে। এবারে এটা আমি তুলে নেব। তুলে ঠান্ডা করে আমি ফিরে আসছি। চলুন বন্ধুরা, ফিরে এলাম 20 মিনিট পর। প্লেট থেকে আমি এবারে আস্তে আস্তে এটাকে ছাড়িয়ে নেব। দেখুন কেমন আস্তে আস্তে নিজে থেকেই সব ছেড়ে যাচ্ছে। আচ্ছা, এখন এটাকে এবারে আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন কতটা নরম হয়েছে, নরম সফট হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলোকে আমি একে একেবারে ভেজে নেব।
তেল বসিয়ে দিয়েছি, এবারে এগুলো একে একে হালকা করে ছেঁকে নেব। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত। আমি এগুলো একে একে ভেজে নিই। উল্টে দেবো এবারে। এবারে তুলে নেব। দেখুন, এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এই সুজির নতুন ধরনের রেসিপিটা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করে যাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন এরকম সুন্দর রেসিপি দেখার সুযোগ হয়। আজ আমি এখানেই শেষ করব। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে Sana Kitchen-এ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।